সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকের সকালটা দেখে আমি অবাক হয়ে গেছি। এখন বাজে সকাল আটটা আর ঘন কুয়াশায় চারিদিক ঢেকে রয়েছে। তো কিছু করার নেই, এর মধ্যেই আমাদের দিন কিন্তু শুরু করতে হবে। দেরিতে হলেও দিনটা শুরু করতে বেশ ভালোই লেগেছিল, কিছুটা অন্য রকমের। এতটা দেরিতে কুয়াশা যেন কিছুটা ভাইবস হচ্ছিল পাহাড়ি এলাকার মতো। পাখিদের আনাগোনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কারণ সকালের আলো ফুটলেই তারা যে যার জায়গা থেকে বেরিয়ে আবারও খাবারের সন্ধানে এদিক ওদিক ছুটে বেড়াবে। আর আমাদেরও সকাল থেকে চিন্তা যে আজকের সারাটা দিন আমরা কিভাবে কাটাবো, আমাদের কি কি কাজ রয়েছে, এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে আমিও শুরু করলাম আজকের দিনটা। আর আশা করব তোমাদের অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও ভালো লাগবে। এই বেসিনটা আমি প্রতিদিনই মোটামুটি সকাল দিক করে পরিষ্কার করি, তবুও দেখতে পাচ্ছ কী অবস্থা। আসলে এটা তো বাইরে, আর সামনে যেহেতু বাস স্টপেজ রয়েছে তার জন্যই এরকম হয়ে যায়। তবে এটা আমি প্রতিদিনই এইভাবে একটুখানি ঘষে ক্লিন করে দিলেই কিন্তু দেখেছি আবারও ক্লিন হয়ে যায়। তো এই ছোট ঘরের মধ্যে সারাদিনের এত টুকটাক কাজকর্ম আমার এগুলো করতে বেশ ভালোই লাগে। আর আমি সংসারটাকে সত্যি কথা বলতে ভীষণ এনার্জির সাথে এনজয় করি, কারণ এই সময়টা চলে গেলে আর কিন্তু পাবো না। তো এই সময়টাকে এনজয় করে প্রত্যেকটা দিনকে আমি উপভোগ করার চেষ্টা করি। সাথে আমাদের এই যে এজ, এটা একবার চলে গেলে কিন্তু আর ফিরে পাবো না। সাথে রয়েছে বাচ্চার শৈশব, সব কিছু মিলিয়ে মাতৃত্বই বলো বা সাংসারিক জীবনই বলো, দুটোই কিন্তু আমি ভীষণভাবে এনজয় করার চেষ্টা করি। তো এইদিকে মেশিনটাকেও এখন অন করে দেব সকালবেলা, তারপরই রান্নাঘরে চলে যাব, কারণ অনেক কয়েকটা কাজ রয়েছে, সাথে ভাতও বসাতে হবে। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে কুকারেই আর কি একটুখানি সিদ্ধ ভাত বসিয়েছি। বললামই তোমাদেরকে যে আজকে আমার উঠতে অনেকখানি লেট হয়ে গেছে। এরপরে ছেলের জন্য টিফিন একটু বানাবো, একটু সুজির পোলাওই বানাবো ভেবেছি, কারণ আর তাড়াতাড়ির মধ্যে যে কি রান্না করব সেটাই আর কি ভেবে পাচ্ছি না।
তবে জানো তো, ছেলে ঠান্ডা সুজিটা খেতে চায় না, মানে বাড়িতে যখন স্কুল থেকে ফেরে তখন যদি আমি একটু সুজির পোলাও করে দিই সুন্দর খেয়ে নেয়, কিন্তু স্কুলে টিফিনে দিলে দেখি ফিরে নিয়ে আসে। কিন্তু কিছু করার নেই, আমাকে সেটাই আজকে দিতে হবে। তোমাদের সাথে রেসিপি আজকে শেয়ার করতে পারবো না, তবে আজকে রয়েছে তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি। তো আলু পেঁয়াজগুলো জায়গায় রেখে ছেলেকে স্কুলে পাঠিয়ে এখন আবারও ব্রেকফাস্ট বানাচ্ছি। বলতে এটা আমার ব্রেকফাস্ট আর আমার হাজব্যান্ডের লাঞ্চ। তো ওর লাঞ্চ বক্সে এটা দেব। এখন বাজে সাড়ে নটা। এর মধ্যে রয়েছে গাজর গ্রেট করা, রয়েছে বিট গ্রেট করা, ধনে পাতা, একটুখানি ভাজা জিরের গুঁড়ো, অল্প একটু করে নুন, হলুদ, এই সমস্ত কিছু দিয়ে ওটসের পাউডার আর সাথে নিয়েছিলাম একটুখানি আটা। তো সব কিছুকে বেশ ভালো মতো করে মেখে লেচি কেটে নিয়েছি। এখন এটাকে আমি একে একে বেলে পরোটা ভেজে নেব। লেচি যদি একটু বড় হয় তাহলে একটা পরোটাই একটা মানুষের জন্য এনাফ। তবে আমি যেহেতু একটু ছোট ছোট লেচি কেটেছি তাই আমাদের জন্য দুটো করে পরোটা তো লাগবেই। এতে হেলথও যেমন ভালো থাকবে, সাথে পেটটাও কিন্তু ভর্তি হবে। একটা বড় মানুষের জন্য এটা কিন্তু যথেষ্ট। একটু আলতোভাবে এটাকে বেলতে হবে, কারণ নয়তো কিন্তু ভেঙে যাবে। যেহেতু ওটসের বাইন্ডিংটা খুবই হালকা হয়, তো সেই ক্ষেত্রে একটুখানি হালকা হাতে আর কি এটাকে বেলে নিতে হবে। তো এইভাবে আমি পরপর সবকটাকেই বেলে নেব। আর একসাথে দুটো দুটো করেও কিন্তু সেঁকে নেওয়া যেতে পারে, তবে ভাজার ক্ষেত্রে একটু সাবধান, একসাথে দুটো ভাজতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে, যেটা আর কি আজকে আমার হয়েছে। আর আমি এটাকে কিন্তু বাটার দিয়েই ভাজবো, তবে প্রথমে আর কি সামান্য একটু অয়েল দেব, মানে একটু তেল দিলে ব্যাপারটা একটু নরম হয় এই আর কি। তো ব্যাস এইভাবে করে কিন্তু হালকা হাতে আমি প্রত্যেকটা পরোটাকে ভেজে নেব। আর এটা খাওয়া যেতে পারে যে কোনো চাটনি অথবা খাওয়া যেতে পারে চা দিয়ে। আমি যেমন চা দিয়ে খেতে একটু পছন্দ করি, তো সেটা তো হেলদি নয়, কিন্তু একটুখানি গ্রিন চাটনি হতে পারে বা একটু রায়তা দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে। প্রথমে হালকা করে তেলে আমি এপিট ওপিট করে ভেজে নেব, আর তারপর আর কি আমি একে একে কিন্তু একটু বাটার আর কি ব্রাশ করে দেব। তো যদি শুধু বাটারে ভাজা হয় তাহলেও ভালো লাগবে খেতে, তবে আমি খুব বেশি একটা বাটার ইউজ করি না বলেই আমি একটুখানি তেল ইউজ করেছি। তো প্রথমেই আর কি ওর লাঞ্চ বক্সটা প্যাক করে দেব, আর তারপর আর কি আমি আমিও ব্রেকফাস্টটা সেরে ফেলবো। যেহেতু উঠতে দেরি তাই বুঝতেই পারো সমস্ত কাজেই কিন্তু অনেকখানি লেট হয়ে গেছে। তো আমি এই গ্রিন চাটনিটা রিসেন্টলি নিয়ে এসেছিলাম কিছুদিন আগেই, এটা আর কি জিও মার্ট থেকে নিয়েছিলাম, ভীষণ ভালো খেতে। তো এই চাটনিটা দিলাম আর সাথে দিলাম কয়েকটা ড্রাই ফ্রুটস।
আর এই যে সকালে আমার এনার্জি ড্রিঙ্ক বানাচ্ছি, এখন অনেক কয়েকটা কাজ গোছাতে হবে, তো একটু চা না খেলে আমার আবার শরীর আর দিচ্ছে না, কারণ সকাল থেকে উঠে অনেক তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো গুছিয়েছি, তো তার জন্যই যেন নিজের মধ্যে একটা কেমনই হচ্ছে। তো আগে একটু গরম গরম চা খাই, তারপর আর কি আবারও কাজকর্মে লেগে পড়ব। তবে যতটা সকালে কুয়াশা ছিল এখন ঠিক ততটাই জোরে রোদ্দুর উঠেছে, তো সমস্ত কাজ বেশ ভালো মতো করেই আর কি গুছিয়ে নেওয়া
তো তোমাদের সাথে সেই সকালে দেখা হয়েছে, আর এখন বিকেলবেলা, মানে এখন সাড়ে চারটে বাজে। ছেলেকে মাত্র স্কুল থেকে নিয়ে আসলাম, স্কুল থেকে বলবো না মানে গাড়ির থেকে আর কি, নিচের থেকে নিয়ে আসলাম। তো এসে ওকে বানিয়ে দিলাম হচ্ছে গোলা রুটি, আর আমিও এখন নিয়ে নিয়েছি গোলা রুটি খেজুর গুড়। কারণ হচ্ছে আমি কিছু খাইনি বলতে আজকে ভাতও আমি খাইনি, মানে খিদেও ছিল না, আর সকালে উঠেছি অনেক দেরি করে, সাড়ে আটটা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে সে আলু ভাতে ভাত কুকারের মধ্যে বসিয়েছি। তো আমি ওই ঠান্ডা আলু ভাতে ভাতটা খেতে পারবো না, এর জন্য ভাব ভেবেছিলাম যে আরেকবার ভাত একটুখানি বানিয়ে নেবো, আর ইচ্ছে করলো না। তো ওই একটু মাঝে চিড়ে ভাজা খেয়েছিলাম, আর সকালে যে ব্রেকফাস্ট তোমাদের সাথে দেখিয়েছিলাম সেটাই আর কি তখন খেয়েছিলাম। তোর জন্য এখন আমিও নিয়ে নিয়েছি গোলা রুটি আর একটুখানি খেজুর গুড়, তো এটাই এখন খাবো। হ্যাঁ, তারপরে কাজকর্মগুলো সারবো। এরই মাঝে অনেক কিছু গুছিয়ে ফেলেছি, কিন্তু উইদাউট ক্যামেরা, মানে সবসময় ক্যামেরা অন করে তো কাজ করা একদমই সম্ভব হয় না, তো এর জন্যই। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কি বলতো, গোলা রুটিটা তো সৃজন খেলো সস দিয়ে, কিন্তু আমার আবার একটু খেজুর গুড় দিয়ে ভালো লাগে। আর দেখো খেজুর গুড় একদম পুরো মিশে গেছে ওটার সাথে। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা একটা নিয়েছি, ঝাল দিইনি তো ওর জন্যই। তো এখন এটা খেয়ে দিয়ে কমপ্লিট করি, তারপরে নেক্সট।
একটু বাজার দিকে বেরিয়েছিলাম, আসলে মায়ের কাছে যাব, তো মায়ের জন্য নিয়ে আসলাম বেশ কিছু জিনিসপত্র, যেগুলো খুব বেশি দামি না হলেও এগুলো আমার মায়ের খুব পছন্দ হবে জানো। যেমন হচ্ছে আপেল কুল, খেতে খুব সবাই পছন্দ করি, তো সেটা নিয়েছি। নিয়েছি আচারি লঙ্কা, এই আচারি লঙ্কার পকোড়া বলো বা আচারি লঙ্কা দিয়ে আচার, খুবই ভালো লাগে খেতে, তো ওখানে গিয়ে একদিন বানাবো ভেবেছি। সাথে নিয়েছি দুখানা আম। আম যখন বাজারে নেমেইছে দেখলাম, তা ভাবলাম যে বাপের বাড়ি নিয়ে যাই, তাহলে ভাইও আসছে, একদিন না হয় চাটনি বানিয়ে খাওয়া যাবে। কি অদ্ভুত অদ্ভুত জিনিস নিয়েছি দেখো। আর অনেক বছর পরে পেয়েছি বক ফুল, আমার খুব ফেভারেট একটা খাবার, মানে এটা আমি খেতে খুব পছন্দ করি বড়া ভেজে। তো ভাবলাম যে মাকে অনেক দিন ধরেই বলতাম যে মা বাঁকুড়ায় বক ফুলের বড়া করি, কিন্তু মা যখনই আসে তখনই এটা পাওয়া যেত না। তো এটা যখন পেয়েছি তখন নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে। এটা আর কি ওখানে গিয়ে একদিন বড়া ভাজবো। আর সাথে বেশ কিছুটা কর্ন নিয়েছি, এভাবে লুজ বিক্রি হচ্ছিল। তো সেদিনে না বারবিকিউ গেছিলাম কলকাতায়, তো ওখানে কর্নের একটা চাট দিয়েছিল, ওটা খেতে আমার খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে ওটাও না হয় গিয়ে একদিন বানাবো। তো তাই একটুখানি কর্ন নিয়েছিলাম। তো এটাকে আমি এখন ফ্রিজে স্টোর করে আর কি রেখে দেবো। আর দেখো আমার পাশে দেখতে পাচ্ছ সৃজন ঘরের মধ্যেই বল খেলছে, এত ক্রিকেটে নেশা, মানে আজকে টিউশন গেছে, টিউশন থেকে কোনো ক্রমে বেরোতে পারলে বাঁচে, কারণ আজকে খেলা ছিল, আজকে তো বুধবার, তো আজকে আর কি ইন্ডিয়া ইংল্যান্ডের খেলা ছিল সেটা দেখার জন্য। আর এই যে আমলকিগুলো এনেছিলাম একদিন আগে হবে, দেখছি একটু কালো কালো পড়ে যাচ্ছে, তো মায়ের জন্যই ভেবেছিলাম যে আমলকিটা একটু শুকিয়ে নিয়ে যাব, কিন্তু সেটা তো আর হলো না, যেহেতু যাওয়ার দিন এগিয়েই এসেছে। তো এখন যতটা পারি শুকিয়ে নিই, তারপর ওখানে গিয়ে আবার রোদে দিয়ে না হয় মা শুকিয়ে নেবে। আমাদের যেহেতু ছাদে প্রচণ্ড রোদ, মানে এক রোদে সমস্ত কিছু শুকিয়ে যায়, তো তার জন্য ওখানেই বেশি সুবিধা হবে। তো আমলকি না এইভাবে যারা মানে আমচুর বানিয়ে রাখতে চাও, কি বলবো, যেটা শুকনো আমলকি আর কি, তো এটা কিন্তু ঠান্ডার হাত থেকে খুব বাঁচায়, ঠান্ডা লাগার হাত থেকে। তো এটা বারো মাস খাওয়া যেতে পারে। তাই এইভাবে করে আমলকিটাকে সাইড থেকে কেটে কেটে নিয়ে আর এইভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিতে হবে। তবে আমলকিটা সিদ্ধ করে সেটা করলেও হয়, কিন্তু আমি কিন্তু কাঁচাটাই করি, আর কাঁচাটা খেতে খুব ভালোও লাগে। আর সিদ্ধ করলে তো অবশ্যই এইভাবে কাটার প্রয়োজন পড়ে না, সিদ্ধ করলে কিন্তু পার্ট বাই পার্ট নিজে নিজেই ছেড়ে যায়, তো সেক্ষেত্রে একটু সুবিধে তো হয়ই। তো এইভাবে করে ছোট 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 করে কিন্তু আমি আমলকিটাকে কেটে নেব। আর এখন বাজারে এতটাই সস্তা আমলকি, একটু আমলার জুস বানিয়ে রাখো বা একটুখানি আমলা পাউডার বানিয়ে রাখা, এগুলো কিন্তু যেতেই পারে। তবে যত গরম বাড়বে তত কিন্তু আমলকির দামও বাড়বে। তাই এখনও হাতে সময় রয়েছে, যারা এইভাবে আমলকি দিয়ে একটু শুকিয়ে রাখোনি তারা কিন্তু ঝটপট বাজার থেকে কিনে এনে এই ধরনের ডিশগুলো বানিয়ে নাও। আর একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে এখন বেশ ভালো করে পুরো আমলকিটার মধ্যে আমি এটা মাখিয়ে দেব। আর মাখিয়ে যেহেতু রাত্রেবেলাতেই একটুখানি আমি ঘরের মধ্যে এটাকে শুকাতে দেব। এটা যে কোনো কিছুর ওপরে একটুখানি পেপার পেতে বা একটু পরিষ্কার কাপড় বা যদি কাঁচা রুমাল থাকে, এই যেমন আমি ট্রেটার মধ্যে কাঁচা রুমাল দিয়ে আমলকিটাকে এখন শুকাতে দেব। বলতে এর জলটা যতক্ষণ না টানবে ততক্ষণ অবধি। আর জলটা টেনে গেলেই না অনেকটাই শুকনো ভাব চলে আসে, তারপর ওই এক দুদিন রোদ খাইয়ে দিলেই কিন্তু হয়ে যায়।
তো ব্যাস, বাপের বাড়ি যাওয়ার জন্য আমার মোটামুটি সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এরপর ব্যাগটা গুছিয়ে নিলেই হবে। আজকের রাত্রে আর রান্নাবান্না করিনি। আমাদের এখানে একটা ঘরোয়া খাবারের দোকান রয়েছে, যেখানে নিয়ে আসলাম রুটি, চানা মশলা, সাথে রাইস আর এক পিস করে চিকেন। তো এই দিয়ে আজকের রাত্রের ডিনারটা আমাদের বেশ ভালোই হালকা ফুলকার মধ্যেই হয়েছে। এরপর রাত্রে বিছানা ঝাড়ার পালা। আর এই যে ওপরের চাদরটাকে না আমি তুলে রেখে দেব, তলায় একটা চাদর আমার বিছানো রয়েছে, তো সেটাই আর কি থাকবে, আর ওপরেটাকে কিন্তু আমি তুলে নেব আর কি। তো সকালে যতই বিছানা পরিষ্কার করো, মাঝখানে যে কতবার করতে হয় তা অগুন্তি, কারণ আমার যেহেতু একটাই রুম, বেডরুম, খাবার রুম, শোবার রুম, বসার রুম, যা বলবে না কেন এই একটাই। তো বুঝতেই পারো সারাদিনে মোটামুটি দশ থেকে বারো বার বিছানা পরিষ্কার করতে হয়। তারপরেও রাত্রেবেলায় যখন শুতে যাই তখন দেখে মনে হয় যে আমি সারাদিনে বোধহয় একবারও বিছানা গোছাইনি। কিছু করার নেই, এখানে যেহেতু ছেলেটা সারা দিন কাটে তো তাকে আর বলারও কিছু নেই। যেহেতু একটা ঘরের মধ্যে সারাদিনও রয়েছে তো একটু তো অগোছালো হবেই। এই চাদরটা যেহেতু নতুন তাই এত যত্ন, যদি পুরনো চাদর হতো তাহলে তো সেটা পেতে দিয়ে চলে যেতাম, কিন্তু যেহেতু আমি যাব তো তার জন্যই চাদরটাকে ভাবলাম যে আর নষ্ট করে লাভ নেই, তার থেকে বরঞ্চ এসে আরও দুটো দিন বিছানো যাবে, আরও নতুন চাদরটা দেখতেও বেশ ভালো লাগবে। তো এইভাবে এটাকে আমি এখন ঝেড়ে পুছে নিয়ে আর কি গুছিয়ে নিলাম। আর এই যে কয়েকটা বাসন নিয়ে এসেছি, আমার এখন তো দিদি কাজ করছে, তাই কাঁচের যে বাসনপত্রগুলো রয়েছে সেগুলো ভেবেছি যে তুলে রাখবো। আমি যখন নতুন এখানে সংসার করি মানে বাঁকুড়ায়, তখন আমার শাশুড়ি মা বেশ কিছু বাসনপত্র বলতে থালা টালা আমাকে দিয়েছিলেন, মানে উনিও তখন আমার সাথে এসেছিলেন। তারপর একে একে আমি সমস্তটাই কিন্তু গ্রামে পৌঁছে দিয়েছি। তাই পরে পরে যে গুটি কয়েক জিনিস আমি কিনেছিলাম সেই স্টিলের জিনিসগুলোই আমার কাছে রয়েছে। তবে জিনিসপত্র অনেক থাকলেও থালার সংখ্যা একদমই কম ছিল, তাই তিনটে থালা একই সাথে নিয়েছি। এর দাম পড়লো মোটামুটি তিনশো কুড়ি টাকা মতো। আর সাথে নিয়েছি একটা এইরকম ডেকচি আর ডেকচির ঢাকা, এটা পড়লো দুশো টাকা আর একশো টাকা, তিনশো টাকা মতো। তো এই হচ্ছে গিয়ে আজকের ব্লগ। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।